আজকে আপনাদেরকে যে আইটেমগুলো এখন দেখাচ্ছি, যদি আপনারা এই আইটেমগুলা যারা বিক্রি করেন বা হকারি করেন বা হরেক মাল হিসাবে বিক্রি করেন বা আপনি পাইকারিও দিতে চান, তাহলে কিন্তু আপনি দিতে পারেন। এখানে যে আইটেমগুলো দেখাচ্ছি খুবই কালার কোয়ালিটি ফুল মাল এবং চাহিদা অনুযায়ী আপনি ব্যবসা করতে পারবেন। এক পলকে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে হাজারো আইটেম আছে, তার মধ্যে কিছু আইটেমের ধারণা আপনাদেরকে দিচ্ছি যেন আপনারা ব্যবসা করতে সহজ হয়। অনেকে বলেন যে ভাই আমাদেরকে কিছু আইটেম দেখান যেটা আমরা করলে ব্যবসা করতে আমাদের সহজ হবে, তাই তাদের জন্য এই আইটেমগুলো শুধুমাত্র ধারণার জন্য দিচ্ছি। এখানে শুধু এই আইটেমগুলো না, এখানে আরও আইটেম আছে যেটা আপনারা আমাকে ফোন করলে আপনারা কিন্তু এগুলা কিনতে পারবেন। শুধুমাত্র একটু চাহিদা অনুযায়ী ব্যবসা করার জন্য আপনাদেরকে দিচ্ছি। এখানে আপনারা মডিফাই করতে পারবেন, এগুলো আপনারা পাইকারি হোলসেল বিক্রি করতে পারবেন। অনেকে আছেন যারা বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে ব্যবসা করতে চান, তারাও কিন্তু চাইলে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আর দেরি না করে এই ভিডিওগুলো দেখুন। আর এই ধরনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে প্রতিদিন কিন্তু নতুন নতুন ব্যবসায়িক ভিডিও দেওয়া হচ্ছে। আপনারা যারা এখনও এই ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমি মনে করি যে আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা দরকার, কারণ প্রয়োজনীয় সব নতুন নতুন আইটেম কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু এই প্রথম আমরা নতুন নতুন আইটেমের চ্যানেল ভিডিও তৈরি করে রাখি। কারণ এরকম ভিডিও কিন্তু আপনি কোথাও পাবেন না বা কেউ আপনাকে এভাবে দেবে না যে আইটেমগুলো আপনি নতুন নতুন একদিন পর দুদিন পর নতুন আইটেমের সন্ধান পাচ্ছেন। শুধুমাত্র আমার এই চ্যানেলে আপনাকে ফিরে আসতে হবে, কারণ তাহলে আপনি কিন্তু নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া সন্ধান পেয়ে যাবেন যে এখন কোন মালটার রানিং আছে বা কোন মালটা নতুন আসলো বা কোন মালটা এখন আমার প্রয়োজন। এ ধরনের কিন্তু সম্পূর্ণ ইনফরমেশন আমার এই চ্যানেলে কিন্তু আমি দিয়ে থাকি। তো আর দেরি না করে অবশ্যই ভিডিও দেখেই আমাদেরকে ফোন করবেন। নাম্বারটি বলে দিচ্ছি, 01646440251। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, সরাসরি যারা আসতে চান তারা কিন্তু আসতে পারেন। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে চকবাজার বেগম বাজার। এখান থেকে আপনারা যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনাদের অনেক লাভ হবে, কারণ এখান থেকে আপনি এক গুণ, দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ পর্যন্ত লাভের সুযোগ আছে। যদি আপনি একবার ব্যবসাটা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য এই ইনকাম করাটা একেবারে সহজ হয়ে যাবে। হাজার হাজার মানুষ ইনকাম করে যাচ্ছে, কিন্তু আপনি কেন পারবেন না? তাই আসুন, সময় কাজে।